Arambagh rail station সংলগ্ন এলাকায় নবপল্লীতে বুধবার ঘটে যায় একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা, যার ফলে গুরুতর আহত হন একজন ছাত্রী। ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়রা ক্ষোভ দেখান। তারপরে স্থানীয়দের অভিযোগ পেয়ে নড়ে চড়ে বসে প্রশাসন। ট্রাফিক পুলিশ ও আরামবাগ থানার তৎপরতায় দ্রুত শুরু হয় রাস্তার ধারে পড়ে থাকা ইমারতি দ্রব্য সরানোর কাজ এবং তার সাথে সাথেই তাদের মালিকদের ডেকে হুঁশিয়ারি দেওয়া হয়, এর পরবর্তীকালে যদি রাস্তা ও ফুটপাত দখল করে এমন কোনো বেআইনি কাজ করেন, তাহলে তাদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ নেওয়া হবে বলেই জানান ট্রাফিক ওসি। আর কি বললেন স্থানীয়রা, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
আপনি নিজে ব্যবসা করুন, নিজে বাড়ি করুন, আপনার নিজের জায়গায় ফেলুন। বোঝা গেল? আর এর পরের দিন আমরা বলতে আসবো না, ডাইরেক্ট সিজ করবো।
না না স্যার,
লিখবেন যে আমি এরকম রাস্তা ফুটপাথ ব্লক করে আমি মাল মেটেরিয়ালস ফেলেছিলাম, ঠিক আছে, আমি এটা আমার ভুল ছিল, পরবর্তীকালে এরকম ভুল আমি করবো
গাড়িটা নিয়ে আয় না রে।
ভবিষ্যতে আর আমরা করবো না।
না। যদি এরকম ভুল আমার তরফ থেকে হয় তাহলে আইনত প্রশাসন যা ব্যবস্থা নেবে আমি সেটা মানতে বাধ্য থাকবো।
তাহলে ওটাকে একটু ব্যাকে দিয়ে দিবে তো, ওটা ব্যাকে দিয়ে দিবে তো।
ঠিক আছে, এরকম একটা লিখে আইসি স্যারের সঙ্গে দেখা করবেন। আপনি ফোন নাম্বারটা বলুন।
কি হচ্ছে সিভিলের, আমাদের না।
আইসিকে একটা দরখাস্ত দাও।
মালিক কোথায় গেল? মালিক কোথায় গেল? ডাকুন।
এইটা যেমন দেখুন, তোমার এটা হয়নি কিন্তু।
বালি ফেলবেন এখান দিয়ে।
এখানে এক দানা পড়বে না, আপনাকে আমি কথা দিচ্ছি।
আর যেন ভবিষ্যতে এই এরিয়া আমার রাস্তা এরিয়া যেন কোনো বালি না পড়ে।
মানে আর আমার দায়িত্ব, মানে সে আমাকে বললো, আমি করবো।
এদের পরের বার এই যে একটা আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে, পরের বার যদি আপনি দেখেছি এরকম করেছেন, আমরা কিন্তু আইনের যা ব্যবস্থা আছে তাই কিন্তু করবো।
হ্যাঁ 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 ঠিক আছে। না না একদম স্যার, কারণ আমরা তো ব্যবসা ব্যবসায়ী, মানে আমরা ঝামেলায় যাবো না স্যার, আমরা ঝামেলায় যাবো না।
হ্যাঁ, তো এইখানে আপনারা এইটুকু যেন ক্লিয়ার থাকে।
হ্যাঁ হ্যাঁ
এইখানে গতকাল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, শুনেছেন তো?
হ্যাঁ শুনেছি।
তো সেটা যদি আপনার ঘরের মহিলা হতো, আপনার ঘরের বাচ্চা হতো, এইগুলো পুরো ক্লিয়ার রাখবেন, এইখানে যেন কোনো রকমের কিছু না থাকে।
না না একদম স্যার, না
ডাকুন গাড়ি, ডাকুন গাড়িটা, ডাকুন।
হ্যাঁ গাড়ি স্যার, ওই আপনার দাদা আপনার ট্রাক্টর দিতেন।
দিনকে দিন এইভাবে রোড অধিগ্রহণ করে ম্যাটেরিয়ালগুলো ফেলছে, যার ফলে দুর্ঘটনা ঘটছে, এ ব্যাপারে কি বলবেন?
এটাই বলার যে এখানে আমরা তো ডেলি বেসিসে স্পেশাল ড্রাইভ করছি এবং আমরা দেখছি যে যাতে করে রোড ব্লকেজ না হয়, কেউ মানে নিজেদের ইউজ করার জন্য জিনিসপত্র যাতে না নামায় এবং ফুটপাতে যেন খালি রাখে। এতে করতে করে মানুষ এবং যে যানবাহন চলতেও অসুবিধা হবে এবং এতে করে অ্যাক্সিডেন্ট বাড়বে। এটার জন্য আমরা স্পেশাল ড্রাইভ করি এবং করছি রেগুলার বেসিসে। আজকে তার একটা পার্ট হচ্ছে আজকে আমরা এগুলো সব সরিয়ে সব আলাদা জায়গায় রাখবো এবং এদের এগেনস্টে আমরা স্টেপ নেব।
আপনারা কি বালি বাজেয়াপ্ত করছেন?
বাজেয়াপ্ত করছি এবং এদিকে থানায় রাখছি, পরবর্তীকালে যাতে করে এরকম ইনসিডেন্ট না ঘটায়।
এই যে এই রোড এইভাবে জাম হচ্ছে এবং দুর্ঘটনা ঘটছে, এর জন্য কি স্থানীয়দের সচেতন হতে হবে বলে মনে করেন?
মানুষকে তো সচেতন হতেই হবে,
বিশেষ করে যারা স্থানীয়রা আছে।
যারা স্থানীয় আছে, স্থানীয় এখানে স্থানীয় পাবলিক যারা থাকছেন বা লোকালিটি যাদের আছে তাদেরকে তো এটা দেখতেই হবে যে এখানে যাতে কেউ না নামায়। পুলিশকে ইনফর্ম করতে হবে, তার জন্য পুলিশ আসবে এবং যদি তাদের কথা না শোনে তাহলে তখন পুলিশ স্টেপ নেবে। কিন্তু আমাদের সঙ্গে তো স্থানীয় বাসিন্দাদের কোঅপারেট করতেই হবে, নাহলে তো আমাদের পক্ষে তো একা সব কাজ করা সম্ভব নয়।
তো এটা কি শুধু এখানের জন্যই না পুরো আরামবাগ জুড়ে হবে?
না, পুরো আরামবাগ, আমার যে আরামবাগ পিজির যে জুরিসডিকশন আছে, পুরো আরামবাগ পিজির জুরিসডিকশনে যেখানে যা আছে আমরা প্রায় রেগুলার বেসিসেই আমরা করে থাকি স্পেশাল ড্রাইভ এবং ইভেন আজকেও করছি।
এই রকম যারা রাস্তা অধিগ্রহণ করে কাজ করে চলেছে তাদের তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আর যারা ভবিষ্যতে এরকম করবে, আজকেও আমি বললাম এবং আমরা থানায় ওদিকে নিয়ে যাব এবং মানে এর কড়া মানে স্টেপ নেওয়া হবে এর পরবর্তীকালে যদি এরকম ইনসিডেন্ট ঘটে।
যেখানে যেখানে এরকম ঘটনা ঘটবে তাদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ নেবে।
আইনত কড়া পদক্ষেপ নেওয়া হবে, আইনত পদক্ষেপ নয়, আইনত কড়া পদক্ষেপ নেওয়া হবে।
আপনার পরিচয় স্যার?
আমি OC traffic Arambagh, sub inspector Arpan Nandi.
নাম? ধন্যবাদ।
Nursing home, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।